বাংলাদেশ ক্রিকেটে বহুদিনের আক্ষেপ ছিল ভালো একজন লেগ স্পিনারের অভাব। সেই অভাব পূরণের লক্ষ্যে দলে এসেছেন রিশাদ হোসেন। হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে ও সাকলাইন মুশতাকের জাদুতে সেরা লেগ স্পিনার হয়ে উঠেছেন। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি টার্ন চার দশমিক চার ডিগ্রি, সাথে নয়টি উইকেট। তাই কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে দল পেলেন leg spinner Rishad. Toronto Nationals নামে একটি দল চুক্তি করেছে রিশাদ হোসেনের সঙ্গে। আগামী জুলাইয়ে শুরু হওয়া গ্লোবাল টি টোয়েন্টি লিগে দেখা যেতে পারে বাংলাদেশের এই লেগ স্পিনারকে। রিশাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে তার হাইট। তার হাইটের কারণে তিনি বল টার্ন করাতে পারেন সবার চেয়ে ভালোভাবে। রিশাদের প্রশংসা করেছেন ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক থেকে শুরু করে আরও অনেকে। ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার বলেছেন, এরকম একজন লেগ স্পিনার বাংলাদেশের জন্য সত্যিই খুবই কার্যকর। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।